খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, খবর 24x7-এ আপনাদের সুস্বাগতম। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসবে আবাল বৃদ্ধ বনিতা ঘরের মেয়ে শ্বশুরবাড়ি থেকে ঘরে ফেরার আনন্দে মাতোয়ারা। তবে অতীতের ডায়েরিতে চোখ বোলালেই এই শারদ উৎসব নিয়ে অনেক অজানা তথ্য সামনে আসে। মুঘল, পাঠান, শক, হুন দলদের ভয়ানক ধর্মান্ধতার আগুনে কত ধর্মপ্রাণা নিরীহ মানুষের ওপর যে নিদারুণ অত্যাচার হয়েছে, সেগুলি যেন আজও আমাদের অন্তরাত্মায় কাঁপুনি ধরিয়ে দেয়। এরপর অত্যাচারী উপনিবেশবাদী লালমুখ ইংরেজদের ডিভাইড অ্যান্ড রুল পদ্ধতির মাধ্যমে ভারতীয় আর ভারতীয়দের মধ্যে ধর্ম নিয়ে অধিকারের লড়াইও ভেসে উঠছে চোখের সামনে। বিভীষিকাময় দিনগুলি কাটিয়ে ভারত দ্বিধা বিভক্ত হয়ে এলো স্বাধীনতা আহার উন্মাদনা। ধর্মের ভিত্তিতে দেশ বিভক্ত হয়ে পাকিস্তান আর তার সাথে ধর্মীয় সংখ্যাগুরু আধিক্যের ভিত্তিতে বাংলাও ভাগ হয়ে বাংলাদেশে, যেটা বাংলাদেশ সেটাও চলে গিয়েছিল পাকিস্তানের সাথে। কি যে নিদারুণ অত্যাচার সহ্য করতে হয়েছিল বাঙালি মায়ের আরাধনা করা বাঙালিদের, সেগুলি বর্ণনা করা সত্যিই অন্তরাত্মায় কাঁপুনি ধরিয়ে দেয়। তবুও মায়ের আরাধনা করা থেকে না আটকানো গেছে বাঙালিদের তথা সমগ্র মায়ের সাধক ভারতবাসীদের। আগে দুর্গাপুজো আয়োজন করা হতো কিছু বিশিষ্ট পয়সাওয়ালা মানুষদের সৌজন্যে, সেখানে ভিড় জমাতো অসহায় অত্যাচারিত নিপীড়িত মানুষের দল, আর তারা কায় মনোবাক্যে মায়ের কাছে তাদের দুঃখ দুর্দশার ফরিয়াদ জানাতো। তারই ফল আজকের দিনে গ্রাম শহর শহরতলিতে কত বড় মেজো সেজো ছোট পুজোর আয়োজন বাকরুদ্ধ করে দেয় অতীতের ঘটনাবলী এই বিষয়ে স্মরণ করলে। অসুর নাশিনী মা ঠিক তার সন্তানদের আগলে রেখেছেন। তাই আসুন না আজ এই শুভ দিনে শুভ লগ্নে সবাই মিলে আওয়াজ তুলি, জয় মা দুর্গা, দুর্গতি নাশিনী, রক্ষা করো মা তোমার সন্তানদের তোমার অকৃত্রিম ভালোবাসায়, যেটা তুমি করে এসেছো আজীবন। আজ এই প্রতিবেদনটি লেখার সময় বারে বারে মনের মধ্যে একটা ভয় নিয়ে বলতে বাধ্য হচ্ছি, বর্তমান বিশ্বের এক নম্বর দেশের খাম খেয়ালিপনার রাজার দৌলতে যে কোনো দিন না বেঁধে যায় তৃতীয় বিশ্বযুদ্ধ। পারমাণবিক অস্ত্র সমৃদ্ধ দেশগুলি যদি একে অপরের বিরুদ্ধে সে মারণাস্ত্র প্রয়োগ করে, তখন কি হবে মা? তুমি আমাদের ভবিষ্যতের পথ প্রদর্শক। কিভাবে তুমি তোমার অসহায় সন্তানদের রক্ষা করবে সেটা তুমিই জানো মা। আমরা কেবল ভক্তি সহকারে 2025-এর এই মহাপূর্ণ লগ্নে তোমার এই স্মরণে ছেড়ে দিলাম সব তোমার ওপর। আসা যাওয়ার পথে পথে হেমা দুর্গা দুর্গতি নাশিনী, যেভাবে তোমার বাংলা মায়ের ধামাল সন্তানের দল অসুরূপী সমস্ত শক্তিদের পরাস্ত করে এগিয়ে চলেছে তোমারই নাম স্মরণ করে, আগামী দিনেও তুমি সহায় থেকো মা তোমার সন্তানদের জন্যে। এবারের তোমার আরাধনায় কেবল এইটুকু চাওয়া তোমার কাছে। ভালো থাকবেন সবাই। তবে মায়ের আরাধনার দিনগুলিতে চোখ কান খোলা রাখবেন আর অহেতুক গুজবের গনগনে বিভেদের আগুনে নিজেদের জড়াবেন না। কারণ কেন জানেন? আমাদের মা বিশ্বজননী, তার কাছে সবাই তার সন্তান সম। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।